অন্যদের সাথে হয় কিনা জানি না, বাট আমাদের সাথে এটা প্রায় সময় হয়। সেটা হচ্ছে যেই দিনই আমরা আমাদের বাসায় একটু ভালো মন্দ রান্না করব, সেই দিন আমার কোনো না কোনো বোনের বাসা থেকে আমাদের জন্য স্পেশাল খাবার নিয়ে আসবে। এই কথা কেন বললাম সেটাও বলবো। তার আগে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখানে গরুর মাংসের কালো ভুনা রান্না করছিলাম, কারণ আমার ভাই খেতে চাইছিল, বলল যে গরুর মাংস কালো ভুনা করার জন্য, ওইটাই রান্না করছিলাম। আর কিছু সিনার মাংস আবার কষায় রাখছিলাম আলু পেঁপে দিয়ে একটা ঝোলের তরকারি রান্না করার জন্য। যেহেতু কালো মাংসের ভুনাটা একটু ঢিমাচে রান্না করতে হয়, তাই এটা রান্না করতে একটু সময়ও বেশি লাগে, যার কারণে আমাদের দুপুরে খাবারটাও দেরি হয়ে গেছিল। তাই আমার ভাই বলছিল যে কালো ভুনা হইলে ওকে ভাত দিয়ে দেওয়ার জন্য। এইদিকে তো আমার কালো ভুনা প্রায় ডান, আর তখন আমার সেজো বোন আবার কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে আমাদের জন্য। মানে আমাদের বাসায় স্পেশাল খাবার রান্না করছি, আবার আমার সেজো বোনের বাসা থেকেও স্পেশাল খাবার আসছে। যেহেতু আমাদের দুপুরে খাবার রেডি হয়ে গেছে, তাই আমরা খেয়ে নিচ্ছি। আর এদিকে পেঁপে আলু দিয়ে একটা ঝোলের মাংস রান্না করব, যে এটা আস্তে ধীরেই করছিলাম, যেহেতু এটা এখন খাবো না, রাতে খাবো, তাই রিল্যাক্সভাবে এটা রান্না করলাম। আমার ছোট ভাইয়ের ছুটিতে বাংলাদেশে আসার পর থেকেই কয়েকদিন পর পরই আমাদের বাসায় স্পেশাল খাবার রান্না করা হয়। যেহেতু আমার ছোট ভাই বাহিরে থাকে আর কাজের প্রেশারে ভালো করে রান্নাবাড়ি করে খাওয়া হয় না, তাই ছোট ভাই বাংলাদেশে আসার পর থেকে আমরা একটু ট্রাই করি ভালো মন্দ ওকে রান্না করে খাওয়ানোর জন্য। যদিও আমার ভাই খুব ভালো কুক করতে পারে, বাট সময়ের অভাবে ও ওরকম করে রান্না করে খেতেও পারে না। তাই আর কি আমার ছোটো ভাবি আমরা যে যখন সময় পাই ওকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ানোর ট্রাই করি। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।